যারা প্রবাসী আছেন তারা কিন্তু ফিঙ্গারিং স্মার্ট ইমিগ্রেশন কার্ড, এই কার্ডটা কিন্তু আপনারা অবশ্যই সংগ্রহ করে রাখবেন। আশা করি যারা 2012 সালের পরে যারা প্রবাসীরা বাইরে আসছেন তারা অবশ্যই কার্ডটা আছে। এই কার্ডটা হয়তো আপনারা অনেকে চিনেন, অনেকে চিনেন না। এই কার্ডটা হলো আপনারা যখন ফিঙ্গারপ্রিন্ট দেন তখন কিন্তু আপনাদেরকে একটা ইমিগ্রেশন এই স্মার্ট কার্ড দেওয়া হয়, যেটা দেখতে হুবহু আকামার মতোই বাংলাদেশ থেকে আপনার একটা ছবি আছে ওইটার ভিতরে। ওই কার্ডটা অবশ্যই আপনারা সংগ্রহ করে রাখবেন। এই কার্ডটা যদি থাকে আপনারা কিন্তু বাংলাদেশ সরকারে ইতিমধ্যে যেই সকল সুযোগ সুবিধা দেওয়া হয়েছে আপনারা কিন্তু সকল সুযোগ সুবিধা আপনারা কিন্তু ভোগ করতে পারবেন। যেমন আপনাদের এখানে যদি কোনো ধরনের সমস্যা হয় শারীরিকভাবে, আপনারা কিন্তু ওই কার্ড যদি থাকে বাংলাদেশ এম্বাসিতে গেলে যে কোনো আপনাদের হসপিটালে আপনাদেরকে বিনামূল্যে চিকিৎসা দিবে ভাই। ওই কার্ডটা যদি আপনাদের কাছে থাকে বিনামূল্যে সুযোগ সুবিধা পাবেন। আর বাংলাদেশের ভিতরে আপনার ছেলে মেয়ে ওই কার্ডটা যদি থাকে, আপনার ছেলে মেয়ে স্কুলে যদি পড়াশোনা করে, তারা কিন্তু প্রবাসী কল্যাণের একটা উপবৃত্তি চালু হইতেছে, ওইটা কিন্তু আপনার ছেলেমেয়েরা, ওইটা কিন্তু উপবৃত্তির আওতায় আপনার ছেলেমেয়েরা আসবে। তার মধ্যে আপনারা যদি আপনার ফ্যামিলি কোনো ধরনের অসুস্থতার ভিতরে পড়ে, প্রবাসীর একটা ওই কার্ডের কারণে আপনার কিন্তু ফ্যামিলির লোক অসুস্থ হলে হসপিটালে গেলে আপনার কিন্তু ওই ধরনের একটা সুবিধা কিন্তু আপনারা ভোগ করতে পারবেন। এরকম আরও অনেক ধরনের সুবিধা আছে যা আপনারা ভোগ করতে পারবেন। দেখ, বাংলাদেশ সরকারের এই একটা নতুন আইন চালু হইতেছে, আপনারা যদি ওই কার্ডটা বানিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই এই সুযোগ সুবিধাগুলো আপনারা ভোগ করতে পারবেন। আশা করি 2012 সালের পরে যারা আসছেন তারা অবশ্যই এই কার্ডটা আপনাদের কাছে আছে। একটা স্মার্ট কার্ডের মতো এই কার্ডটা আপনারা অবশ্যই অবশ্যই বানিয়ে রাখবেন। এখানে বিদেশের ভিতরে যদি আপনাদের কোনো ধরনের সমস্যা হয়, আপনাদের কিন্তু সব কিছুর লাইব্রেরি কিন্তু বাংলাদেশ সরকারের, যেহেতু বাংলাদেশ সরকারে এই একটা উদ্যোগ গ্রহণ করেছে, বাংলাদেশ সরকারে এই একটা সবাইকে বলে দিয়েছে যে এই কার্ডটা আপনারা যারা বাইরে আছেন, বাইরের কান্ট্রিতে আছেন, তারা অবশ্যই বাংলাদেশ এম্বাসিতে গেলে এই কার্ডটা বা যাদের নাই তারা কিন্তু অবশ্যই বানিয়ে নিতে পারবেন বাংলাদেশ এম্বাসির ভিতর। অবশ্যই ভাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে ভাই জানার সুযোগ করে দিবেন। একটাই অনুরোধ, এই ভিডিওটা এমন তো বেশি শেয়ার করবেন যাতে সবাই ভাই জানা সুযোগ করে দেন, মানুষ সবাই সবার জন্য। আপনারা যাদের এই কার্ডটা নাই অবশ্যই আপনারা এম্বাসিতে গেলে এই কার্ডটা আপনারা উঠাইতে পারবেন। এই কার্ডটা থাকলে আপনারা বাংলাদেশ সরকারের যে সুযোগ সুবিধা প্রবাসীদের জন্য ইতিমধ্যে চালু করছে, আপনারা সব সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন এই কার্ডটা থাকলে। তাই বলতেছি অবশ্যই এই কার্ডটা আপনারা বানানোর চেষ্টা করবেন এবং কি বানিয়ে নেবেন। এই কার্ডটা বানিয়ে আপনাদের জন্য ভালো হবে, আপনাদের সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।